নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি মটরশুঁটি সংরক্ষণ। চলো দেখে নিই। মটরশুঁটি এইভাবে রেখে দাও এক বছর, আর রঙও একই থাকবে, স্বাদও একই থাকবে। বছরের যে কোনো সময় তোমরা এই মটরশুঁটিটাকে রান্না করে নিতে পারো। অন্য সময়ে এই মটরশুঁটির দাম অনেক থাকে, তখন সচরাচর অনেকেই এই মটরশুঁটি কিনতে পারে না। তাদের জন্য বা সবার জন্য আজকে আমি এই মটর সংরক্ষণ করাটা তোমাদের দেখিয়ে দেবো। এখানে আমি মটরশুঁটিগুলো সব কটা মটরশুঁটি ছাড়িয়ে নেওয়ার পরে এখানে কড়াইয়ে পরিমাণ মতন জল দিয়েছি। জলটা ঠিক ফুটে ওঠার আগের অবস্থাতে 1 চা চামচ চিনি আর হাফ চা চামচ লবণ দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। তারপরে মিশিয়ে নেওয়ার পরে এই মটরশুঁটিটা আমি ফুটে ওঠার আগের অবস্থাতেই জলের মধ্যে দিয়ে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে রেখে 2 থেকে 3 মিনিট এটাকে আমি রেখে দেব। তোমরা এখন দেখতে পাচ্ছ মটরশুঁটিগুলো কিন্তু সব ডুবে গেছে। একটু পরে তোমরা দেখতে পাবে মটরশুঁটিগুলো অটোমেটিক ওপরে ভেসে উঠছে। তোমরা একটু ভালো করে দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে যে মটরশুঁটিগুলো কি সুন্দরভাবে ভেসে কড়ার চারদিকে একদম পূরণ হয়ে গেছে। আর যখনই দেখবে এরকম ভেসে উঠছে তখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবে। অফ করে দিয়ে পুরোপুরি মটরশুঁটিগুলো ভেসে উঠলে তারপরে আমি ওপর থেকে ভেসে ওঠা মটরশুঁটিগুলোকে তুলে নিতে হবে। দেখো এখনও কিন্তু মটরশুঁটিগুলো ভেসে উঠছে। তোমরা একটু ভালো করে দেখো, এইটাকে কিন্তু তোমরা ঠিকঠাক ফলো করবে, তাহলে মটরশুঁটি সংরক্ষণ করা তোমরা যে কেউ এই কাজটা কিন্তু করে নিতে পারবে খুব সহজে। এবারে চলো আগে থেকে তোমাদের দেখিয়ে দিই। এখানে আমি আগে থেকে একটা বাটিতে বরফ জমিয়ে নিয়েছিলাম, সেই বরফটা ঢেলে দিয়ে পরিমাণ মতন তার উপরে আমি জল দিয়ে দিলাম। তারপরে ভেসে ওঠা মটরশুঁটিগুলো দেখো, সব মটরশুঁটি কিন্তু এখানে ভেসে উঠেছে। আমি জল ছেঁকে এই মটরশুঁটিগুলো তুলে নিয়ে একদম ডাইরেক্ট ওই ঠান্ডা জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আবারও আমি কিন্তু একইভাবে মটরশুঁটিগুলো তুলে জলের মধ্যে দিয়ে দিলাম। আর দেখো যেগুলো ভেসে রয়েছে আমি তুলে নিচ্ছি, বাকি কিছু মটরশুঁটি এখানে তলায় জলের মধ্যে ডুবে আছে। এই মটরশুঁটিটা কিন্তু আমি আর কাজে লাগাবো না, এটা তোমরা অন্য তরকারি করে নিতে পারো, কিন্তু সংরক্ষণের ক্ষেত্রে এই মটরশুঁটিগুলো দেবে না। তারপরে এখানে আমি একটা বাটির মধ্যে ছাঁকুনি নিয়েছি। এই ছাঁকুনির মধ্যে যে বরফ জলের মধ্যে আমি 5 মিনিট ডুবিয়ে রেখেছিলাম, 5 মিনিট ডুবিয়ে নেওয়ার পরে আমি জলটাকে ছেঁকে নিচ্ছি।
এবারে ওই ছাঁকুনির বাটির জলটা ফেলে দিয়ে আর একটা বাটি আমি শুকনো বাটি দিয়ে জলটাকে পুরোপুরি 5 মিনিটের মতন রেখে জলটাকে একদম ঝারিয়ে নিতে হবে। জলটা ঝারিয়ে নিচ্ছি, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এক ফোঁটা কিন্তু এই বাটিতে জল নেই। এবারে জলটা ঝারিয়ে নেওয়ার পরে এখানে আমি একটা প্লেটের মধ্যে এই মটরশুঁটিটাকে দিয়ে দিলাম। দিয়ে মটরশুঁটিটা হাত দিয়ে আর চারদিকে সমান করে দেওয়ার পরে একটা পরিষ্কার কাপড় দিয়ে আমি ওপর দিকে মটরশুঁটির গায়ে থেকে জলগুলোকে পুরোপুরি বার করে নেব, মানে পুরোপুরি শুকনো করে নিতে হবে। এই প্রসেসটা কিন্তু আমি করছি। আমি এইভাবেই মটরশুঁটির মধ্যে এক ফোঁটা জলও রাখবো না, তোমরা যে কোনো দিয়ে এটাকে পরিষ্কার করে নিতে পারো। দেখো আমি কিন্তু জলটাকে পুরোপুরি শুকনো করে নিয়েছি আর তোমাদের একটু দেখাচ্ছি। দেখো মটরশুঁটির গায়ে কিন্তু এক ফোঁটাও জল নেই, তোমরা দেখলেই কিন্তু বুঝতে পারবে। তোমরা যদি এইভাবে করতে তোমাদের কাছে কঠিন মনে হয়, তোমরা ভালো করে মুছে নিয়ে রোদে 10 মিনিটের মতন রেখে দেবে। 10 মিনিটের মতন রেখে দিলেই কিন্তু এই মটরশুঁটিটা সংরক্ষণ করা হয়ে যায়। আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি আর একটা কাঁচের বয়ম নিয়েছি। বয়মটাকে আগে থেকে পরিষ্কার করে জল শুকনো করে নিতে হবে, এই বয়মের মধ্যে যেন না জল না থাকে। এবার আমি একটা বাটি করে ঢালার সুবিধার জন্য ওই মটরশুঁটিগুলোকে আমি জারের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। এইভাবেই আমি কিন্তু জারটাকে পুরোপুরি ভর্তি করে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আর কালারটা দেখো কতটা সুন্দর কালার, একটুকু কিন্তু কালারটা নষ্ট হয়নি। ঢাকনাটা দিয়ে দিলাম। এবারে এইটাকে আমি ফ্রিজের মধ্যে রেখে দেব, ডিপ ফ্রিজে না, নর্মাল ফ্রিজের মধ্যে আমি সারা বছর রেখে দেব। অফ সিজনে এই মটরশুঁটিটা আমরা বার করে তরকারি করে নিতে পারি। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে।